এই যে খাই বলো, ডুবে যাওয়ার আগে খাই বলো। আহ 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 আয় দিমনে আয়, খাওন দে মনে আয়, আয় আমার সাথে আয়, খাওন দে মনে আয়। আহ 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 আহ। হ্যাঁ ভাই দাঁড়ান একটু, দাঁড়ান ওই কুকুরটার একটু। আহ আহ ভাই দাঁড়ান ভাই, আপনি ভাই কথা বলেন, কয়জন আছে আপনি? আপনি অসুবিধা নাই, আপনি দেন। আহ আহ কদিন ধরে খাও না? ভিজে যাবে, এইভাবে নাও, ভিজে যাবে, ভিজে যাবে, ভিজে যাবে। হ্যাঁ একটু ভয় পাও, কিন্তু পানি দিলে তো ভিজে যাবে। আহ আহ এভাবে দিলে খাবে? এরাও কিন্তু ক্ষুধার্ত। নাও খাও খাও খাও, কারণ সবকিছু তো পানিতে প্লাবিত, যার জন্য। ও হ্যাঁ এই যে উপরে জায়গা আছে, আহ আহ না ও এই জায়গায় হচ্ছে গিয়ে বেটার ফিল করতেছে।
না আইব, হিয়ানি দিলে চলি আইব, হিয়ানি দিলে চলি আইবেন।
আপনারা যারা হচ্ছে গিয়া ফান মানে হচ্ছে গিয়া দিচ্ছেন মানুষকে, তারা একটু পশু পাখির দিকেও খেয়াল রাখবেন, কারণ সে কিন্তু যাচ্ছিল না, সে কিন্তু অরিজিনালি একটু ভয় পায়, তবু হচ্ছে গিয়া সে পানির উপর থেকে এরকম দৃশ্য দেখতে হবে আসলে কখনো কল্পনা করি নাই যে পানির উপর থেকে তারপর হচ্ছে গিয়া মানে হচ্ছে গিয়া বিস্কুট খাবে কুকুর। এই দৃশ্য আসলে কখনো ভাবিও নাই যে এটা আসলে হবে। আমি কি বলবো, আল্লাহ আমাদের এই, আরে ডুবে গেল না, ডুবে যাওয়ার আগে খা, ডুবে যাওয়ার আগে খা, ডুবে যাওয়ার আগে খা। এই যে আরে গলে গেল এটা, এই যে খাই বলো, ডুবে যাওয়ার আগে খাই বলো। সো এরকম দৃশ্য আসলে আমরা কখনো দেখতে চাই নাই, কিন্তু হয়ে গেছে। এরপর করুণ কোনো দৃশ্য আছে ভাই, পানির উপর থেকে কুকুর বিস্কুট খাইতেছে, এটার এই যে এটা খাও। সো সবাই দেশের জন্য দোয়া করুন, এই বন্যা যেন খুব দ্রুত হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে চলে যায় এবং যেন আর কখনো ফিরে না আসে। এই নাও।
পানি তৈরি দিলে তার লইতে পারে না।
না পানিতে পড়ে গেলে তো খাইতে পারে না, এই জায়গায় একটা দিয়ে যাই, এখানে এসে খাও, আও এই যে এখানে আসো, এখানে আও, আসো আসো, ভয় পাও না মেয়ে, আমি কিছু বলবো না। আরে পানিতে শীতে কাঁপতাস, এখানে খাও, এখানে খাও, এখানে দিয়ে গেলাম, এখানে খাও, ওখানে গিয়ে খাও, ভয় পাও না, ভয় পাও না মিয়া, তোমার কেউ কিছু বলবে না, আস্তে ধীরে খাও, খাও, আমার দিকে তাকাইতে হবে না, জাস্ট তুমি হচ্ছে গিয়ে খাইতে থাকো।
এরকম আল্লাহ, এরকম এরকম দৃশ্য আল্লাহ আমাদেরকে আর কখনো তুমি হচ্ছে গিয়া দেখাইও না। কুকুর ক্ষুধার্ত, আজকে সে কতদিন ধরে খাইতে পারতেছে না, কারণ কুকুর তো সাধারণত দোকানপাটে গিয়া খাইতে পারে বা দোকানপাটে গিয়া বসে অপেক্ষা করতে পারে, কিন্তু হচ্ছে গিয়া পানির উপর থেকে আজকে খাইতেছে এবং হচ্ছে গিয়ে কাঁপতেছে। এর চেয়ে কোন দৃশ্য নাই। আল্লাহ এরকম দৃশ্য আমরা আর দেখতে চাই না।